বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীরে ধরলেন, আমার এটা কিনা দেন ওইটা দেন। বিশ্বনবী কয় টাকা নাই, ক্ষমতা নাই, সামর্থ্য নাই, বেশি কথা কইলে তালাক নিয়ে যাও, তোমাদের চেয়েও সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে।
এই যে কথাবার্তাগুলো, এগুলো কোনো নবী বলতে পারে? এগুলো কারা বলে? বর্তমান কিছু টিকটকার, গায়ক গায়িকা, নাচানাচি হেলাহেলি মানুষগুলো এগুলো বলতে পারে নাকি? কোনো বুজুর্গ মানুষও তো এই কথা বলতে পারে না তার স্ত্রীকে, বলে? তো নবীদের বেলায় তো এটা ইম্পসিবল। এই বক্তা কেন বলছে? সামনের যে মানুষরা আছে তাদেরকে একটু মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য একটু রস কষ দিয়ে বলতে গিয়ে এখানে কি করলো? কুফরি করলো। আমি গত কয়েকদিন আগে একজন আজহারী সাহেবের ওয়াজ শুনছিলাম, তিনি বলতে চাইলেন তো নবীজির স্ত্রীরা যারা ছিলেন তো তারা রাসূলের কাছে কি করতেন, মানে অবজারভেশন করতেন যে আমাদের এই সমস্যা ওই সমস্যা। তখন নাকি রাসূল তাদেরকে বলতেন যে তোমাদের ভালো লাগলে থাকো, নয়তো চলে যাও, আমি তোমাদের চাইতে আরো সুন্দরী নারী বিবাহ করতে পারবো। নাউজবিল্লাহ। এই যে কথাবার্তাগুলো, এগুলো কোনো নবী বলতে পারে? বলেন, বলা সম্ভব? এগুলো কারা বলে? বর্তমান কিছু টিকটকার, গায়ক গায়িকা, নাচানাচি হেলাহেলি মানুষগুলো এগুলো বলতে পারে নাকি? কোনো বুজুর্গ মানুষও তো এই কথা বলতে পারে না তার স্ত্রীকে, বলে? তো নবীদের বেলায় তো এটা ইম্পসিবল। এই বক্তা কেন বলছে? সামনের যে মানুষরা আছে তাদেরকে একটু মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য একটু রস কষ দিয়ে বলতে গিয়ে এখানে কি করলো? কুফরি করলো। এখন উম্মুল মুমিনিন যারা আমাদের মা, রাসূলের স্ত্রীগণ, এরা কি আমাদের মতো স্বাভাবিক? যারা রাসূলের ছোঁয়া পেয়েছে, যারা রাসূলের নুরানি জবান থেকে কথা শুনেছে, তারা আমাদের মতো না রে ভাই, তারা অস্বাভাবিক। ওই জায়গায় উম্মুল মুমিনিনদের ব্যাপারে এরকম অবজারভেশন করা, বেদবিমূলক শব্দ চয়ন করা, আর রাসূল নাকি কথা বলেছে, এইরকম কথা কোনো কিতাবের মধ্যে নাই, চ্যালেঞ্জ করে বলতে পারবো। এরকম বেদবিমূলক কথা কিতাবে থাকে কেমনে? এটা সে মজা দেওয়ার জন্য বলছে। তো একজন বক্তা সে যদি এই কথাগুলো মানুষের কাছে বলে, তারা খুব সিম্পল, মানে নবীদের বেলায় নবীজির স্ত্রীগণ, নবীজির আহলে বায়াত, এদেরকে খুব সিম্পলভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে চায় যে তারা খুব সাধারণ মাটা অ্যান্তান, মানে সাধারণ মানুষ ছিল, নাউজবিল্লাহ, মানে খুব তাদেরকে খুব ছোটোভাবে প্রেজেন্ট করতে চায়, কিন্তু তারা কি ছোট আমাদের মতো? পসিবল এটা? তো তাদের সম্মান অনেক উঁচু। যদি তাদের সম্মান উঁচু হয়, আমার নবী তো আরো সম্মানী, সুবহানাল্লাহ। আল্লাহর পরে নবীর স্থান, যিনি হাউজে কাউসার পিলাবেন, তিনার জবান থেকে কি এরকম নোংরা শব্দ আসবে? নাউজবিল্লাহ। এই কথা যে বলবে ইমান থাকে? এখন এই বক্তব্য যে শুনে বিশ্বাস করবে তারও কি ইমান থাকবে? এখন এই কথাগুলো আমরা সুন্দর ভাষায় বললেও অনেকে রাগ করে যে আমাদের নাকি হিংসা হয়, অনেকের মাহফিলে কোটি কোটি মানুষ হয়, এটা দেখে হিংসা করি। হিংসার কিছু নাই। যদি আমার আপন ভাই, আমার বাপ যদি আমার রাসূলের বিরুদ্ধে একটা শব্দ চয়ন করে, সে যদি অজ্ঞতার বশতে করে, তাহলে আমি সেটা তাকে ভালো করে ধরাই দিব। আর যদি সে ইচ্ছাকৃত করে, সে তো কুফরি করলো, সে তো মুসলমানই থাকলো না নাকি? এবং রাসূলের শানে যে ইচ্ছাকৃতভাবে বেয়াদবি করে এর কতল করা ওয়াজিব। আর যে ইচ্ছাকৃতভাবে ভুল হয়ে গেছে, একটা মানুষের অজ্ঞতাবশত একটা কথা বলে ফেলে, কিন্তু দেখেন নবীদের শানে বেয়াদবি করা, নবীদের স্ত্রীদের বেলায় কথা বলা, এটা কিন্তু খুব স্বাভাবিক ইস্যু নয়, এটা অনেক বড় ইস্যু।
ছোট ইস্যু নয়। তো আমরা অনেক সময় দেখা যায় যে অনেকের বক্তব্য শুনে খুব পাগল হয়ে যায়। এবং আমাদের দেশের মধ্যে দেখেন না যে অনেক ইসলাম প্রতিষ্ঠার জন্য অনেক মানে মানে কষ্ট ক্লাস করতেছে, নির্যাতনের শিকার হচ্ছে, হচ্ছে কিনা, কিন্তু তারা পারতেছে না। কেন পারতেছে না জানেন? আমি খোঁজ নিয়ে দেখছি যে তাদের দ্বারা ইসলাম কায়েমও হবে না, কারণ তাদের ইমান আকীদায় ঝামেলা আছে। আপনি যত কিছুই করেন, আপনি যত বড় উন্নত হন, যত প্ল্যান বাজ হন, আপনার দলের যত রকম কার্যক্রম অ্যাক্টিভিটিস থাকুক, আপনি ইসলামটা অন্তত আপনার মাধ্যমে কায়েম হবে না, কারণ আপনার গোড়ায় গন্ডগোল আছে। আর যে দলের গোড়ায় গন্ডগোল থাকে এর দ্বারা আল্লাহ খেদমত নেয় না, ইসলামের খেদমত নিবে না। হয়তো আপনি প্রশান্তি পাবেন, আপনার অনেক লোক আছে, অনেক দল আছে, অনেক মত আছে, কিন্তু এই পর্যন্তই সীমাবদ্ধ। কিন্তু আপনার দ্বারা মেইন কাজটা হবে। আপনি মনে করতেছেন আরো দুই যুগ পর আপনার মাধ্যমে হয়ে যাবে, হবে না। আপনি যদি আপনার ভুলটা থেকে ফিরে না আসেন, পসিবল? কথাগুলো বলে দিলাম আমি, আমার এই কথাগুলো আবার ছাড়লে আবার অনেকে গালিগালাজ করে। তা যাই হোক, কারণ আমরা তো ভালো উদ্দেশ্য নিয়ে বলি, আমরা তো আর নোংরা উদ্দেশ্য নিয়ে বলি না। তো যে নবীদের বেলায় আমাদের কি করতে হবে? সতর্ক থাকতে হবে। নবীরা আমাদের মতো সাধারণ না, এবং নবীদের পরিবারও আমাদের মতো সাধারণ।